আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মিরপুর 10-এ আমরা ফুটপাতে হাঁটতেছিলাম, তো একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম, একটা সাপ বিক্রি করতেছে মামায়। এই জিনিসটা হুতাটা টান দিয়ে ছাইরা দিলে একলাই দৌড় পারে এবং এই জিনিসটা মাত্র 20 টাকায় বিক্রি করতেছে। জিনিসটা আসলে কিভাবে বানাইছে মামার কাছে শুনবো। আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম।
মামা, এই জিনিসটা কি আপনি বানাইছেন নাকি কোনো জায়গা থেকে কিনে আনছেন?
না, আমি বানাইছি।
আপনি বানাইছেন। এটা কয় টাকা বিক্রি করতেছেন?
20 টাকা।
এই 20 টাকা। এই দিনে 20 টাকা বিক্রি করে আপনার লাভ করেন কয় টাকা? এটা থেকে 10 টাকা লাভ করেন।
10 টাকা।
এই 10 টাকা লাভ করে আপনার কি সংসার চলে?
ইনশাল্লাহ চলে।
ইনশাল্লাহ চলে। প্রতিদিন কয় পিস বিক্রি করেন?
20 পিস, 25 পিস।
20-25 পিস। 200-250 টাকা ব্যবসা করেন প্রতিদিন।
জি।
সারাদিনই বিক্রি করেন না শুধু বিকালে?
না না, বিকালে।
বিকালে মানে পার্ট টাইম করেন। আরো কিছু করেন আপনি এমনিতে?
জি, আর কিছু না, কোনো
আর কিছু করেন না। আচ্ছা মামা, এটা কি আপনি নিজেই বানাইছেন নাকি মানে কোনো জায়গায় টেকনিক পাইছেন?
না না, নিজে বানাই।
এই টেকনিক আপনি নিজে আবিষ্কার করছেন?
জি।
তো আচ্ছা দেখি এটার ভিতরে এখন কি আছে একটু মামা দেখি। হ্যাঁ, তো দেখেন এটার ভিতরে একটা রাবার লাগানো এবং এই রাবারের মধ্যে একটা চাক্কা, মাটির চাকা লাগানো।
খালি 20 টাকা, খালি 20 টাকা।
এই চাকাটা অনেকটা হেভি, যার কারণে এটা মাটির সাথে লাগা থাকে এবং এই রাবারটা যখন এটা পেঁচানো হয় তখন হচ্ছে গিয়ে এটা বিপরীতমুখী ঘুরতে চায়, সেই কারণে এটা সামনের দিকে আগায়। তো এই ছোট্ট টেকনিক ব্যবহার করে মামা একটা সাপ বানায় ফেলাইছে, যেটা হচ্ছে গিয়ে দৌড়াইতেছে শুধু সুতা টান দিলে। এবং ছেলেমেলে খেলার জন্য এটা খুব ইন্টারেস্টিং একটা খেলনা। এবং এই যেটার আরেকটা ইন্টারেস্টিং ফ্যাক্টর আছে, সেটা হচ্ছে এটার প্যাকেটিং করাটা। মামা এটা প্যাকেট করেন কেমনে একটু দেখাইবেন?
হ্যাঁ,
আচ্ছা, তো ওই যে দেখেন খেলনাটা কত সুন্দর করে প্যাকেটিং করে এবং প্যাকেট কইরা এটা এই যে এভাবে দিয়ে দিল। এটা হচ্ছে এতবারই একটা সাপ, শুধুমাত্র এটুকু হয়ে গেল, এটা পকেটে ক্যারি করা যায়, খুবই পোর্টেবল। তো ইন্টারেস্টিং একটা জিনিস। এটা এবার খুলান তো দেখি মামা অতবারই হয় কিনা আবার।
হইব না কি লেগা।
তো দেখতে পাচ্ছেন এই হচ্ছে জিনিস। তো বাংলাদেশে অনেকে বেকার থাকে, আর যারা বুদ্ধি করে খায় তারা কোনো না কোনো একটা উপায় বাইর করে নেয়। চাকরি নাই, কাজ নাই, কিন্তু ওই যে এই মামার মতো যারা বুদ্ধিমান তারা একটা কাজ না একটা কাজ তৈরি করে নেয়, নিজের কাজ নিজে তৈরি করে।
খালি 20 টাকা, খালি 20 টাকা।
তো ভিউয়ার্স, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।